আসসালামু আলাইকুম। Orbit Fly online travel এজেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো গত ভিডিওতে আমি আপনাদেরকে মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে ফিজিক্যাল ট্রাভেল এজেন্সি এবং অনলাইন ট্রাভেল এজেন্সির ভিতরে পার্থক্য। আসলে পার্থক্যটা আমরা কম বেশি সকলেই জানি যে ফিজিক্যাল ট্রাভেল এজেন্সিতে আমরা যে কোনো একটি এয়ার টিকিট বুকিং করার জন্য ফিজিক্যাল ট্রাভেল এজেন্সিতে গিয়ে থাকি। তো ফিজিক্যাল ট্রাভেল এজেন্সিতে যাওয়ার জন্য কিন্তু আমাদের পুরো একটি দিনের প্রিপারেশন নিতে হয় যে এই দিনে আমি ফিজিক্যাল ট্রাভেল এজেন্সিতে যাব বা ট্রাভেল এজেন্সিতে যাব। তা আমরা যখন ট্রাভেল এজেন্সিতে যাই, আপনার আমার মতো আরো অনেকেই গিয়ে থাকে। তো ওইখানে কিন্তু মানুষের ভিড়ে দাঁড়িয়ে থাকতে হয়, অনেক সময় ব্যয় করে আমরা টিকিট সম্পর্কে আপনার ডেট দিয়ে যখন যাচাই করেন তবে একটা ধারণা পাই যে টিকিটের দাম এত টাকা আছে। তো এটা যাচাই করার জন্য আবার অন্য আরেকটা ট্রাভেল এজেন্সিতে যাই। তো ওইখানে গিয়ে যখন আমরা যাচাই করি তখন দেখা গেছে কি আমাদের পুরো একটি দিন চলে যায়। তো এই হচ্ছে প্রথম। আর দ্বিতীয় হচ্ছে আমরা যখন ফিজিক্যাল ট্রাভেল এজেন্সিতে যাই, ওইটার জন্য কিন্তু আমরা যারা কাজে থাকি বা আমরা প্রবাসে থাকি, আমরা ডিউটি করি, কোম্পানিতে কাজ করি, দেখা গেছে কি অনেক ক্ষেত্রে আমাদের অ্যাবসেন্ট নিতে হয় কিংবা ছুটি নিতে হয়, এর ভিতরে আবার পুরো একটি দিন চলে যায়। আর অনলাইন ট্রাভেল এজেন্সি হচ্ছে খুবই সোজা। আপনি জাস্ট ওয়েবসাইটে যাবেন, আমাদের ওয়েবসাইটে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে প্রথম পেয়ে যাবেন সার্চ অপশন। তো সার্চ অপশনে আপনি নিজেই আপনার নিজের মন মতো করে একটি ডেট দিয়ে কোথা থেকে কোথায় যেতে চাচ্ছেন, হ্যাঁ এইভাবে লিখে সার্চ করলেই পেয়ে যাবেন টিকিটের প্রাইস। এটা খুবই সহজ, সর্বোচ্চ পাঁচ মিনিট কিংবা দুই তিন মিনিট ব্যয় হবে। এটার জন্য আপনার কিন্তু পুরো একটি দিন চলে যাচ্ছে না। আর আমরা দিচ্ছি একদম মার্কেট প্রাইস, রিয়াল প্রাইস। যে কোনো এয়ারলাইন্সের যে প্রাইসগুলা, এই প্রাইসেই আপনি পেয়ে যাবেন। এখানে কোনো ধরনের কোনো সিন্ডিকেট থাকছে না। সিন্ডিকেট ব্যাপার হচ্ছে আমরা যখন ফিজিক্যাল ট্রাভেল এজেন্সিতে যাই, ওখানে গিয়ে যখন একটা টিকিট কাটি, ওরা কিন্তু শু করে না ওরা কত টাকা দিয়ে টিকিটটা কাটতেছে। সেক্ষেত্রে কিন্তু আমরা সিন্ডিকেট প্রাইসে মোটামুটি টিকিট বুকিং করে থাকি। তো এই সবকিছুর অবসান ঘটানোর জন্য আমরা নিয়ে এসেছি অনলাইন ট্রাভেল এজেন্সি। আমাদের ওয়েবসাইট হচ্ছে Orbit Fly B D dot com. তো Orbit Fly B D dot com গুগলে লিখে যখন সার্চ করবেন, প্রথমেই পেয়ে যাবেন সার্চ অপশন। তো এইখান থেকে আপনি খুব সহজেই আপনার যে কোনো পছন্দের এয়ারলাইন্স থাকলে ওইটাও আপনি কনফার্ম করতে পারবেন। আর আপনি যদি টিকিটটি কনফার্ম করতে না পারেন, তাহলে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের একদম নিচে যখন যাবেন, নিচে গিয়ে দেখবেন ওইখানে WhatsApp আছে। তা আপনি WhatsApp ক্লিক করলেই সাথে সাথে আমার সাথে যোগাযোগ করতে পারতেছেন। ওইখানে আপনার স্ক্রিনশটটা আমাকে শেয়ার করে বলবেন যে ভাই এই টিকিটটা আমি কনফার্ম করতে চাই। তো এই টিকিটটা আমরা আপনার হয়ে কনফার্ম করে দিব। তাই দেরি না করে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইটটি আর বুকিং করুন আপনার পছন্দের এয়ারলাইন্সের টিকিট। ধন্যবাদ।